সিতারামপুরে আবাহনীমোহামেডান প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
শামীম আওয়ালের ভিডিও তথ্যে বিস্তারিত। মাদককে না বলুন, খেলাকে হাঁ বলুন স্লোগানে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের সীতারামপুর পূর্বপাড়ার যুবকদের সম্মিলিত ব্যবস্থাপনায় সীতারামপুর আবাহনী একাদশ বনাম সীতারামপুর মোহামেডান একাদশের মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। 30শে এপ্রিল বুধবার সীতারামপুর একতা ব্রিকফিল্ড সংলগ্ন মাঠে বিকেল 4:30টায় অনুষ্ঠিত ফুটবল ম্যাচের শুরুতেই মোহামেডান একাদশের অধিনায়ক নজরুল ইসলাম ও আবাহনী একাদশের অধিনায়ক মুহিন সহ উভয় দলের খেলোয়াড় ও আয়োজকদের কণ্ঠে উচ্চারিত হয় জাতীয় সঙ্গীত। সময় বক্তব্য রাখেন মোহামেডান একাদশের অধিনায়ক বিশিষ্ট ব্যবসায়ী নজরুল ইসলাম।
সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবো, দয়া করে আমরা যাতে কোনো জায়গা মারা না হয়। খেলতে গেলে টুকটাক একজন পর একজন ভাই লাগবে, লেবারিস নিয়ে সিদ্ধান্ত হতে আল্লাহ দয়া সবাই লেবারের উপরে কোনো কথা বলবো না, লেবারিস যেটা আছে এটাই ডিসিশন। হ্যাঁ, আর আমরা একই বাড়ি থেকে আইসি, সবাই যাতে খেলাটা সুন্দরভাবে সবাই উপভোগ করতে পারে, এই হলো কথা।
ব্যান্ড পার্টির বাদ্যযন্ত্রের তালে তালে উপস্থিত হাজারো দর্শকদের তুমুল করতালির মাধ্যমে টান টান উত্তেজনায় চলে উভয় দলের ফুটবল ম্যাচটি। মোহামেডান একাদশ এ সময় 2-0 গোলে এগিয়ে বিরতিতে যায়। মোহামেডান একাদশের পক্ষে গোল করেন রাতুল ও মোক্তার হোসেন। খেলার বিরতিতে উক্ত খেলার ধারাভাষ্যকার রাজু আহমেদের সঞ্চালনায় বক্তব্য রাখেন উভয় দলের কোচ মোহামেডান একাদশের বিশিষ্ট ব্যবসায়ী বাদল মিয়া এবং আবাহনী একাদশের জার্মান প্রবাসী জাকির হোসেন সহ আরও বক্তব্য রাখেন উক্ত খেলার রেফারি সাবেক ফুটবলার জাহেদ মিয়া, আবাহনী একাদশের অধিনায়ক মুহিন।
হচ্ছে আমরা বিরতির মধ্যে আছি। এই বিরতির মধ্যে দিয়ে আমরা আজকের যে ম্যাচটি যাদের কাঙ্ক্ষিত কষ্টের মধ্যে দিয়ে আজকে ম্যাচটা আয়োজিত হয়েছিল, আমরা তাদের কাছে চলে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি জার্মান প্রবাসী জাকির ভাই এবং বিশিষ্ট ব্যবসায়ী বাদল আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা তাদেরকে জানতে চাইব আজকে যে ম্যাচটি অনুষ্ঠান করেছেন আপনারা, এটার মূল উদ্দেশ্য রেখে আপনারা কি এই ম্যাচের মধ্যে দিয়ে আমাদের সমাজকে কিছু বার্তা দিয়ে চান কিনা, সেটা জানার জন্য আপনাদের এই প্রশ্নটা করেছি। আপনার উদ্দেশ্যটা কী ছিল আজকের এই ম্যাচটিকে নিয়ে?
আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে পোলাপানের দিকে মাদকের দিকে চলে যাচ্ছে এবং আমরা এটা চাই না মাদকের দিকে যাক, এ খেলা নিয়ে মানুষে আনন্দ পাক, উল্লাস পাক, এটাই আমাদের কামনা।
ধন্যবাদ বিশিষ্ট ব্যবসায়ী বাদল ভাইকে। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি জার্মান প্রবাসী জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই, এই ম্যাচটিকে নিয়ে আপনি কিছু বলার আছে কিনা?
ইনশাল্লাহ আমরা সব খেলা মানে আনন্দ, আমরা সবাই চাই মিলিতভাবে আমরা একসাথে সবসময় যাতে খেলতে পারি। আমরা যে ছোটরা আমাদের আছে, আমরা দোয়া করি যাতে এরা সবসময় খেলা উপভোগ করে, খেলা ভালো খেলতে পারে।
আমরা এবার যে চলে যাবো আরেক মোহামেডান দলের অধিনায়ক এবং এককালে সীতারামপুরের ফুটবল একাদশের প্রাক্তন ফুটবলার মহিন কাকে আমরা প্রশ্ন করতে চাচ্ছি। আপনি ফুটবল যে আজকে ম্যাচটা আপনি নিজেও খেলেছেন, এই খেলাতে কি সম্ভাবনাময় প্লেয়ার আপনি দেখতে পাচ্ছেন কিনা, আগামীতে তারা ভালো করবে কিনা সেই সম্পর্কে জানতে চাই।
আসলে আমি বলতে গেলে বিশেষ করে ধরেন যেখানে এখানে খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা হচ্ছে, ভবিষ্যতে আরো ভালো হবে। আর আমি আল্লাহর রহমতে আপনারা যতদিন বেঁচে থাকি সীতারামপুর গ্রাম এরকম একটা দুইটা তিনটা হাসি দেওয়া প্রতিদিন খেলা হবে প্রতি বছর, এটাই আমাদের কামনা।
ফুটবলার যে যার মাধ্যমে আমাদের সীতারামপুর অনেক আকাশচুম্বী অবস্থানে চলে গেছিল একটা সময়, সীতারামপুর ফুটবলার নাম রয়েছে যাদের এই মাধ্যমে খেলার মাধ্যমে সেই জাহাদ ভাই ম্যাচে রেফারি করছে।
আমি বলতে চাই যে আমাদের সীতারামপুর গ্রামের ছোট ছোট বাচ্চারা যেই সুন্দরভাবে আজকা ফুটবলাররা যে উপভোগ করছে, আমরা শত শত দর্শক যেভাবে দেখতেছে, এদের ধারণায় মনে করি যে যারা নাকি স্কুলের মধ্যে লেখাপড়া করে খেলার দিকে সবসময় থাকতেছে, আগিয়ে থাকতেছে, তাদেরকে নিয়ে যদি আমরা উৎসাহ দেই, আমরা যারা গ্রামের মধ্যে আছি ময় মুরব্বী সবাই যদি উৎসাহ দেয়, তাহলে আমাদের ইনশাল্লাহ গ্রামের বড় ধরনের একটা এই টিম বানানো সম্ভব।
উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি কাউসার আল মাহমুদ। প্রীতি ফুটবল ম্যাচটি উৎসবমুখর পরিবেশে হাজারো দর্শকদের উপস্থিতিতে জমজমাট আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। শেষ পর্যন্ত মোহামেডান একাদশ 2-1 গোলে জয়লাভ করে। আবাহনী একাদশের পক্ষে গোলদাতা আরমান। খেলায় হারজিত বড় কথা নয়, তরুণদের মাঝে নেশার পরিবর্তে সুস্থ বিনোদনের ব্যবস্থা করাই ছিল আয়োজকদের মূল উদ্দেশ্য। প্রায় অর্ধশত ছাত্র, তরুণ যুবক, ব্যবসায়ীদের সম্মিলিত ব্যবস্থাপনায় দুইটি খাসি জবাই করে ভুরিভোজের আয়োজন ছিল সামাজিক অস্থিরতার বিরুদ্ধে মিলেমিশে চলার ঐক্যতান। Adib Ulfat Talukdar, voice of Nabinagar TV.